নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। কলকাতা সহ সারা দেশেই মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে, ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব যেমন লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছে করলেই কিন্তু ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে মশা আমরা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আগেকার দিনে বর্ষাকালেই মশার উপদ্রব অনেকটাই বেশি দেখা যেত, এখন কিন্তু অন্যান্য সময়েও মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আর এই মশা অনেক ধরনের রোগ সংক্রমিত করে থাকে, আর এই মশার কামড়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এই মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, চিকুনগুনিয়ার মতো আরও নানা ধরনের রোগ কিন্তু হয়ে থাকে। আমরা যার কারণে নানা ধরনের রাসায়নিক লিকুইড, কয়েল বা তেলের ব্যবহার করে থাকি মশা তাড়ানোর জন্য। তবে এইগুলো ব্যবহার করলে অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা এর যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা সহ্য করতে পারে না, অনেক সময় কাশি হয়, শ্বাসকষ্ট হয়। তবে কোনো রকমের রাসায়নিক লিকুইড, তেল, কয়েল ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, নানা ধরনের লিকুইড, তেল বা কয়েলের ব্যবহার করেছি, কিছুক্ষণের জন্য মশার উপদ্রব কমে গেলেও আবারও কিন্তু বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে। এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। সবার প্রথম এখানে নিয়েছি আমি একটা রসুন। রসুন কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাতে নয়, মশা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। আর এই রসুন দিয়েই কিন্তু আজ আপনাদেরকে দুটো টিপ শেয়ার করব। সবার প্রথমে রসুনের যে খোসাটা রয়েছে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি রসুনের খোসাটারই ব্যবহার করব। রসুনের যেমন একটা স্ট্রং গন্ধ রয়েছে, ঠিক তেমনই রসুনের খোসারও কিন্তু একটা স্ট্রং গন্ধ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন একটা রসুনের খোসা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা পেঁয়াজ। পেঁয়াজের যে বোটার অংশটা রয়েছে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজের যে খোসাটা রয়েছে সেটাকেও কিন্তু এখানে দিয়ে দেব। তবে চাইলে এখানে কিন্তু আপনারা শুধুমাত্র রসুনের খোসারও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা পেঁয়াজের খোসায় ব্যবহার করেছি। আর নিয়েছি এখানে আমি নিম পাতা। এখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে নিম পাতা পাওয়া যাচ্ছে, সারা বছরই পাওয়া যায়। তবে এই সময় আমরা কিন্তু প্রত্যেকেই নিম পাতার ব্যবহার করে থাকি। তো কিছুটা পরিমাণের নিম পাতা এখান থেকে তুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে বেশ কিছুটা লবঙ্গ, লবঙ্গর মধ্যে যাতে ফুলগুলো থাকে। এবার একটা পাথরের সাহায্যে একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটারই কিন্তু নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে। আর নিয়েছি এখানে আমি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল।
এবার প্লেটের মধ্যে যে উপকরণগুলো আমি রেডি করে রেখেছি সবগুলোই এর মধ্যে দিয়ে দেব। এবার পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে সব উপকরণগুলো জলের সাথে ভালো করে মিশে যায় আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে ফুটেও গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। তো দেখতেই পাচ্ছেন পাত্রটাকে নামিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা কিন্তু এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার আর নিয়েছি একটা পুরনো ছাঁকনি। এবার এই মিশ্রণটাকে প্রথমে আমি ছেঁকে নিচ্ছি, তবে এর মধ্যে কিন্তু এখনও আরও একটা উপকরণ আমাদের মিশিয়ে নিতে হবে।
নিয়েছি এখানে আমি ন্যাপথলিন, যে ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনই নিয়েছি। আমরা কিন্তু প্রত্যেকেই জানি ন্যাপথলিন পোকামাকড় দূর করতে খুব ভালো সাহায্য করে। তো ন্যাপথলিনটা গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চামচের সাহায্যে যতটা সম্ভব এইভাবে করে মিশিয়ে নেব। তবে যেহেতু ন্যাপথলিনের গুঁড়ো খুব ভালোভাবে কিন্তু মিশবে না, তাও এভাবে করে আমি রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ন্যাপথলিনটা কিন্তু এখন অনেকটাই মিশে গেছে। একটা স্প্রে বোতল নিয়েছি, কিছুটা সলিউশন আমি এর মধ্যে ভরে নিচ্ছি, বাকিটা সাইডে সরিয়ে রাখছি, পরে ব্যবহার করব। এবার এই সলিউশনটা কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমাদের বিশেষ করে দেখবেন জলের যেখানে নালিগুলো থাকে এখানে অনেক সময় জল জমে থাকে, এই জায়গাতে কিন্তু প্রচণ্ড মশার উপদ্রব হয়ে যায়। আর এখানে অনেক সময় দেখা যায় মশা কিন্তু ডিমও দিয়ে দেয়। তো এই ধরনের জায়গা সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তাহলে মশার উপদ্রব অনেকটাই কম থাকবে। তাছাড়াও এই সলিউশনটা মাঝে মধ্যে যদি দিয়ে রাখেন মশা যদি থেকেও থাকে চলে যাবে। তাছাড়াও দেখবেন আমরা অনেক সময় কি করি, বিকেলের দিকে জানালা খোলা রেখে দিই, এই দিক দিয়ে মশা কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। এখানেও কিন্তু কিছুটা সলিউশন এইভাবে করে স্প্রে করে দেবেন, এতে কি হবে, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু মশা কোনোভাবেই আসবে না। অনেক সময় আমরা সোফাতে বসি বা খাটে বসি, সেক্ষেত্রে দেখা যায় পায়ের মধ্যে মশা কামড়াতে থাকে, কেন কি নিচের সাইডে মশা অনেক সময় বসে থাকতে দেখা যায়। তাছাড়াও আপনারা আপনাদের দরজা জানালায় যে জায়গাতে মশা বসে থাকতে দেখা যায় সেই জায়গাতে এইভাবে সলিউশনটা স্প্রে করে রাখবেন, মশার উপদ্রব অনেকটাই কম হবে। তাছাড়াও দেখবেন যেখানে আমরা গাছপালা লাগিয়ে থাকি গাছের মধ্যেও অনেক সময় মশা কিন্তু বসে থাকে, কেন কি মাটিটা অনেকটাই ভিজে থাকে। এইভাবে সলিউশনটা স্প্রে করে রাখলে মশা কিন্তু এখানেও থাকবে না।
এটার মধ্যে মশার উপদ্রব কিন্তু প্রচুর পরিমাণে থাকে, তো টয়লেটের মধ্যেও যদি এই সলিউশনটা এইভাবে কিছুটা স্প্রে করে রেখে দেওয়া হয়, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু এখান থেকেও পালিয়ে যাবে। এখন আপনাদের কাছে আরও একটা টিপস শেয়ার করছি, তার জন্য নিয়েছি এখানে মিডিয়াম সাইজের 2 কোয়া রসুন, রসুনের খোসাটা কিন্তু ছাড়াইনি। আর নিয়েছি এখানে একটা গ্রেটার, গ্রেটারের সাহায্যে রসুনের খোসা সহ আমি কিন্তু রসুনটাকে গ্রেট করে এখানে ব্যবহার করব।
তবে আপনারা চাইলে এখানে কিন্তু রসুনটা থেতো করেও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দু কোয়া রসুনই কিন্তু আমার এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে।
এবার এখানে নিয়েছি আমি শুকিয়ে যাওয়া নিম পাতা। এখানে কিন্তু কাঁচা নিম পাতার ব্যবহার করা যাবে না, শুকিয়ে যাওয়া নিম পাতারই ব্যবহার করতে হবে। কিছুটা নিম পাতা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো। আমার কাছে যেহেতু গোটা গোলমরিচ ছিল না তাই এখানে গুঁড়ো গোলমরিচই নিলাম, তবে আপনাদের কাছে যদি গোটা থাকে সেটারই কিন্তু থেতো করে ব্যবহার করবেন। আর নিয়েছি এখানে আমি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটারই কিন্তু নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে, আর একসাথে মিশিয়ে নেওয়ার ফলে এটা কিন্তু আরও বেশি পাওয়ারফুল হয়ে গেছে। কিছুটা পরিমাণে তুলো নিয়েছি, তুলোটা হাত দিয়ে এইভাবে করে আমি পাতলা করে দিচ্ছি, তবে এখানে চাইলে আপনারা সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। এবার তুলোটাকে আমি এইভাবে করে নিচে রেখেছি। তারপর যে মিশ্রণটা আমি বানিয়েছি এইভাবে তুলোর মধ্যে সব মিশ্রণটাই কিন্তু দিয়ে দেব। তারপর এই তুলোটাকে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে করে যে ভেতরের মিশ্রণটা দিয়েছি কোনোভাবে বেরিয়ে না আসে। তারপর ঠিক যেভাবে আমরা সলতে বানাই ঠিক সেইভাবেই কিন্তু সলতের মতো বানিয়ে নিতে হবে। তারপর একটা মাটির প্রদীপের এখানে ব্যবহার করেছি, আপনারা এখানে মাটির যে কোনো পাত্র নিতে পারেন। কিছুটা পরিমাণের সর্ষের তেল আমি এখানে দিয়েছি, তবে চাইলে এখানে আপনারা নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে সলতেটাকে এই তেলের মধ্যে আমি ডিপ করে দিচ্ছি যাতে করে খুব ভালোভাবে সলতেটা তেলের মধ্যে ভিজে যায়। এবার হাত দিয়ে একটু চেপে নিয়েছি। এবার প্রদীপটাকে আমি কি করব, জ্বালিয়ে নেব। এই প্রদীপটা আপনারা কখন ব্যবহার করবেন? যখন বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে, বিশেষ করে সন্ধ্যাবেলা যখন আমরা কিচেনের মধ্যে কোনো কিছু রান্নাবান্না করি বা কোনো কিছু কাজ করি, অনেক সময় মশার উপদ্রব এতটাই থাকে আমরা কিন্তু দাঁড়িয়ে থাকতে পারি না। তো আপনারা কিচেনের মধ্যে কিছুক্ষণের জন্য যদি এই প্রদীপটাকে এইভাবে করে ঘুরিয়ে নিতে পারেন, দেখবেন মশা যদি থেকে থাকে এর যে একটা স্ট্রং গন্ধ বেরোতে থাকবে, সেই গন্ধের কারণে কিন্তু মশা এখান থেকে চলে যাবে। তাছাড়াও অনেক সময় দেখবেন মশারা কিন্তু ঘোর হয়ে যাবে। বাড়িতে যেখানে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে সন্ধ্যাবেলা কিন্তু আপনারা এই প্রদীপটাকে এইভাবে করে চারিদিকে যদি কিছুক্ষণের জন্য ঘুরিয়ে দেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু আর থাকবে না। তবে রোজ যে এইভাবে আপনাদের করতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন বাড়ি থেকে মশা কিন্তু চলে যাবে। চাইলে পুরো বাড়ির মধ্যেও কিন্তু এইভাবে প্রদীপটাকে একবার ঘুরিয়ে নিতে পারে। এছাড়াও আর যে জায়গাতে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে, অবশ্যই কিন্তু সন্ধ্যাবেলা বা রাতের বেলা আপনারা যদি এইভাবে করে প্রদীপের যে শিখাটা রয়েছে সেটাকে চারিদিকে ঘুরিয়ে দিতে পারেন, দেখবেন মশার উপদ্রব কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। তাছাড়াও টয়লেটের মধ্যেও কিন্তু আপনারা এইভাবে করে কিছুক্ষণের জন্য প্রদীপটাকে যদি ঘুরিয়ে নেন, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে মশা কিন্তু এখান থেকেও চলে যাবে। তাছাড়াও আমাদের যে জানালার সাইড থাকে সেখানে আপনারা কিন্তু এইভাবে করে একটু ঘুরিয়ে দিতে পারেন। যখন আমরা আমাদের মেন দরজা কোনো কারণে খুলে থাকি, অনেক সময় দেখা যায় মশার উপদ্রব এতটাই থাকে দরজা খুললেই কিন্তু বাড়ির ভেতরের দিকে মশারা সব চলে যায়। তো অবশ্যই কিন্তু এইভাবে করে আপনারা চারিদিকে একটু ঘুরিয়ে দেবেন। রুমের একটা সাইডে কিন্তু প্রদীপটাকে কিছুক্ষণের জন্য এভাবে জ্বালিয়েও রেখে দিতে পারেন, তবে আশেপাশে কোনো জিনিসপত্র কিন্তু রাখবেন না। এই প্রদীপটা যখন নিভিয়ে দেবেন এখান থেকে একটা ধোঁয়া সৃষ্টি হবে। এই ধোঁয়াটাও এতটাই স্ট্রং গন্ধ থাকে যেটা দেখবেন মশারা কিন্তু এর গন্ধের কারণেও চলে যাবে। এইভাবে করে আপনারা কিন্তু মাঝে মধ্যে ব্যবহার করলে মশা কিন্তু বাড়িতে একটাও থাকবে না। আশা করছি মশা তাড়ানোর দুটো টিপসই আপনাদের অনেক বেশি কাজে আসবে।